যে তিনি এক জায়গায় একটা পেপারে আনন্দবাজার পেপারে আমি ফজরের নামাজ পড়ে একটু আরাম করে আমি মাদ্রাসার আদায়ের জন্য গোসল করে চলে আসি ড্রাইভার রেডি হয়ে আসে আমি মাদ্রাসার কালেকশনে বেরোই প্রত্যেক দিন রমজান মাসে তো আমি বসে একটু পেপারটা পড়ি সকালে তো আমি দূর থেকে দেখতে পাচ্ছি পেপারে প্রথম পৃষ্ঠায় মাথায় টুপি লাগানো হাত তুলে দোয়া করছে একজনের ছবি আমি তো দেখি ওটা কোন মলবি

আজানের সময় হবে তবে আমি ইফতারি করব যতই ভোগ লেগে যা আপনার আত্মাটা বলে আমি রুজা রেখেছি সিয়াম পালন করেছি আল্লাহ তখন তাকুয়াকে বাড়িয়ে দেয় জোরে বলুন সুবহান আচ্ছা যারা বেরোজদার বসবে ইফতারি পার্টিতে তার তাকুয়া বাড়বে তো খালি মনে মনে হবে মুয়াজ্জিন আযান না নাবে দিয়ে দিলে ভালো হতো চালিয়ে দিতাম তার মনটা বলবে না বলবে না সে খালি চালাচ্ছে কতক্ষণে খালি আযান হয় খাম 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 এইটা হচ্ছে তাদের আচানক শুনেলেন ইফতারি পার্টি খুব করুন অসুবিধা নেই আপনি যদি এই উদ্দেশ্য নিয়ে করেন যে আল্লাহ যাদিকে দাওয়াত দেবো তারা এসে যেন তারা ইসলামের ওপরে আকৃষ্ট হয়ে ইসলাম কবুল করে এই নিয়তে যদি ইফতারি পার্টি করেন তাহলে জায়েজ আছে আপনি গরিব দুঃখী সকলকে ইফতারি করাবেন কোনো অসুবিধা নেই কিন্তু নিয়তটা এটা থাকতে হবে যেন অমুসলিম ভাইরা এসে ইসলামের দৃষ্টিটা দেখতে পারে আর আজকে আমি দেখলাম আমার মোবাইলে দেখলাম একটা আস্তে আস্তে ভিডিও চোখ দিয়ে পানি পড়ছে উত্তর পরবেশ না দাঁড়ান কোথায় যাইও হ্যাঁ শিলচর আসাম শিলচরে একটা বাচ্চা মুসলিমদের ছেলেকে মাথায় চাবড়াচ্চার বলছে জয় শ্রী বল কালকের ঘটনা যদিও তার ফটো স্পষ্ট করেনি মিডিয়া वाला তার মাথায় চাবড়াচ্ছে ভারতে পাঁচশোর বেশি মব হয়েছে এক সপ্তাহ আগে সপ্তাহ এক সপ্তাহ গুজরেনি আমাদের এই শিয়ালদার কাছে একটা লোকাল ট্রান ট্রেনে একটা মুসলিমদের ছেলে স্কুলে না কলেজে পড়ে মুখে দাড়ি আছে মাথায় টুপি গায়ে একটা হাজি রুমাল তার রুমাল ছিড়া হয়েছে তাকে গালি দেওয়া হয়েছে তাকে বাংলাদেশি বলা হয়েছে আমার ভাই আমি খালি উদাহরণস্বরূপ বলছি যেই ভারতের যতগুলো কুত্তা মিডিয়া আছে সফিকুল থেকে শুরু করে বঙ্গ টিভি থেকে শুরু করে এই যারা দালালি করছে ওই হারামের আউলাদ দালাল দিকে বলছি একটা খালি প্রুফ দাও যে কোন জায়গায় কোন মুসলিম যেখানে মুসলিম আবাদি বেশি আছে কোন একটা হিন্দু অন্য জাতিকে ধরে বলেছে নারাই তকবির আল্লাহ আকবর যদি প্রুফ দিতে পারে আমি ইয়াসিনার জীবনের সমাজের বুকে কথা রাখবো একটা যদি পুরুপ দিতে পারে এই হারামের আউলাদরা পুরুপ দিবে না কথাও বলবে না চুপচাপ বসে আসে কিন্তু দুঃখ লাগে কি শুনেলে সেখানে দেখুন একটা লোক খারাপ হলে গোটা কমিউনিটি খারাপ লয় ওই ছেলে তাকে ট্রেনে যে লোকটা বাঁচিয়েছে সেও আমার দেশের একজন হিন্দু ভাই আকারি করে ধরে তাকে বাঁচিয়েছে তার মধ্যে মানবিকতা আছে বাগেশ্বর বাবা বায়ান দিল কুম মেলার আগে আমারে আন্নে মে তোমার কি কাম উত্তর প্রদেশ সরকার সার্কুলার জারি করলো কোন মুসলমান দোকান লাগাতে পাবে না মেলাতে আসতে পাবে না আপনারা কি মনে করছেন এটা ঠিক করেছে না ভুল করেছে একবারই ঠিক করেছে আপনি ভুল বলছেন কেন এইটাই তো মুসলমানদের বোঝা ভুল যেখানে আল্লাহ বিরোধী যেখানে শিরকের কাজ হবে সেখানে শিরকেট করা তোমার জন্য হারাম এটা আমি বাপের বুক ফুলিয়ে বললাম যোগী আদিত্যনাথ সরকার দামি কাজ করেছে মুসলিম দিকে এন্ট্রি করতে দেয়নি আজকে আমাদের বর্তমান টাউনে আমি দেখিয়ে দেবো কিছু মুসলিম ছেলে হারাম কর দুর্গা উৎসবে দুর্গা ভাষাতে যাই মদ পান করার জন্য আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম আল্লাহর কসম খেয়ে বলছি কোন বাপের বাটা মুক্তি যদি আমার এই চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করতে পারে আমি জীবনে তার জুতোর মালা পরবো বাইক ক্যামেরা চালিয়ে যে এই ছেলেগুলো মুশরিক হবে না এরা মুশরিক তার বাপ যদি হাজি সাহেব হয় তাও তাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না তার বাপ যদি কোনো মলবি হয় তাও জান্নাতে নিয়ে যেতে পারবে না যেহেতু ই মুশরিক আল্লাহ ব্যতীত কোরআনে আছে লা ইলাহা ইলাহা হাউলা তোমরা দুটো নৌকায় পা দিও না একটা নৌকায় পা দাও

কিন্তু যখন পেছনে যাই তখন বলে আমরা তো মজাক করতে গিয়েছিলাম আমি আপনার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবো এই মোবাইলে আমার ইউটিউবে আছে একটা নেতা মাথায় টুপি লাগিয়ে মেদিনীপুরের একটা বুড়ো ভাম আছে এখনো বিয়ে করেনি মাথায় টুপি লাগিয়ে এফতারি পাটিতে বসেছে আর একটা মানসিক রুগী আছে তার নাম হচ্ছে আফজান পাগল টাইপের পাগল ওই খাতা পত্র হাইকোর্টে কোন উকিল পুকিল লয় উনিশ তো ই কিছুদিন আগে ই বলছে আমি ছিলাম সাথে সে তিন বাটি মাংস খেয়েছিল মেদিনীপুর পশ্চিম মেদিনীপুরে কার বাড়িতে নামটা মনে নাই নামটা ভুলে গেছি সাহাবুদ্দিনের বাড়িতে তিন বাটি মাংস খেয়েছে এই লোক আজকে বলছে মাদ্রাসায় জঙ্গি তৈরি হয় দাও যারা বলছে আমরা আল্লাহর সঙ্গে মাজাক করার জন্য টুপি পরেছি এফতারিতে বসেছি তাদেরকে বলে দাও আল্লাহ তোমাদের সাথে মাজাক করেছে তোমাদেরকে ইমান দান করেনি জোরে বলুন শুভানন্দ আর আপনি অ্যাকসেপ্ট করেছেন এই রকম একশোটা হারাম ভারতে আছে সময় পেলে টুপি বদলে আপনাদের মুর্শিদাবাদের একজন নেতা হারাম কর হেরে গেছে বহরমপুরে আমার সঙ্গে স্টেজে জলসাই ছিল বেলডাঙ্গায় একটাই দশ লাখ টাকার চেক দিয়েছে সেই মাদ্রাসায় আজকে সে বলছে মাদ্রাসায় জঙ্গি তৈরি এটা আমার দুঃখ লেগেছে সেই হারাম কোন নেতাকে বলতে চাই দশ দু বছর আগে তুমি যখন আমার সঙ্গে জলসা করে দশ লাখ টাকা দিয়েছিলে তুমি তাহলে জঙ্গি তৈরির কারখানা করার জন্য দিয়েছিলে তোর থেকে বড় জঙ্গি কে হতে পারে সুরুলিয়া মাদ্রাসায় আজ থেকে সাত বছর আগে আমার সঙ্গে জলসাই ছিল অ্যাম্বুলেন্স দিয়েছিল আমি তাও বলে যাচ্ছি অ্যাম্বুলেন্স দান করেছিল সেই জলসাই আমি ছিলাম ওই হারাম নেতা আর আজকে বলছে মাদ্রাসায় জঙ্গি তৈরি হয় তুমি হেরে গেছো বলে এত বড় আস্পর্তা

একটা হিন্দুদের ছেলে খালি সিসি ক্যামেরা ছিল বলে ধরা পড়েছে দেখান তো সফিকুলে এটা খবর করেছে দেখান তো বঙ্গ টিভি খবর করেছে দেখান তো এবিবি খবর করেছে আল্লাহর কৃপাই এই সোশ্যাল মিডিয়া গুলো উঠেছে এটা আল্লাহর রহমত সকলে জন্য বলুন সুবহানাল্লাহ এই সোশ্যাল মিডিয়া আছে বলে আজকে আমরা ছোটখাটো খবরগুলো আমাদের কাছে পৌঁছাচ্ছি আমি আপনাকে বলে দিই আপনার বাড়ির কাছে যদি কোনো হিন্দু ভাই বাস করে আপনি চেষ্টা করবেন আপনার কাছ থেকে যেন কষ্ট না পায় এটা ইসলাম বলছি কে আপনাকে কষ্ট দিচ্ছে জানি না যারা হ্যাঁ আমি কলকাতায় গেছি ধরে লেন আমি একটা এরিয়ায় গেছি সেখানে পার্সেন্ট হিন্দু ভাই আছে তো আমাকে একা ধরে কুড়ি জন মেলে বলছে জয় শ্রীরাম বল আমাকে থাপ্পড় মারছে আচ্ছা যে বাঘ হয় বাঘ একা শিকার করে না গ্রুপে করে গ্রুপে কারা শিকার করে নিজে একা খায় গ্রুপে শিকার করে সুয়ার সুয়ার তোমাদের জানার আমি বলে দিলাম সুয়ররা গ্রুপে শিকার করে তো যারা টেরেনে মেরেছে এগুলো হচ্ছে সুয়রের গুরু আগার হিম্ম হ্যাঁ তো একেলা শিকার কারকে দেখা শের কি আর যাও ডমকল বাজার মে

যে মুসলিমরা আমার দয়াই বেঁচে আছে জেনে রেখে দিবেন সিপিএম যেভাবে মিটেছে তোমরাও মিটে যাবে এটা চ্যালেঞ্জ ছুঁড়ে বললাম এখনো পর্যন্ত মুখ খুলি নাই আমি যেদিনে মুখ খুলব সেদিন আমি কিন্তু মিজাইলে মানে পরমাণু থেকেও খারাপ যাদের ওপরে বাস্ট হয়েছি তারা জানে আমি কি মাল এই সফিকুল বুঝতে পেরেছে কার পাল্লাই পড়েছি এর আগে অনেকগুলো বক্তার বিরুদ্ধে বলেছে কিন্তু ও জানে না কোন মালের বিরুদ্ধে পড়েছি হ্যাঁ ওর মতো একশোটা গুটকা করে আমার পেছনে ছুটে বেড়াচ্ছে আর তোমরা লেগেছ আমি বলে যাবো রাজ্য সরকারকে যারা মুর্শিদাবাদের অশান্ত করতে চাইছে হাতে দমন করুন প্রশাসনকে অনুরোধ করব আপনারা লেচ্চ ভাবে ভাবে দমন করুন এদের হাত পাগলো গুড়িয়ে দেন যারা হিন্দু মুসলিমের মধ্যে বিভেদ লাগাতে চাইছে এই দেশ শান্ত দেশ ছিল অশান্ত করে দিল বড় কষ্টের বিষয় দুঃখের বিষয় আজকে মহাকুম্ভে বলছে তোমারা কি কাম হে শুনেন আল্লাহর কি কৃপা হয়েছে ওই ভাগ ধরে যতগুলো মানুষ মারা গেছে মুসলিমরা যদি দোকান লাগাতো আর মুসলিমরা মেলায় যেত মুসলিমরাই অপরাধী হতো এখন বাংলাদেশ পাকিস্তান সব জুড়ে যেত ঠিক কিনা কথা বলেন সব জুড়ে দিত আমার বন্ধুগণ আমার ভাই এই বাগেশ্বর ধাম বাবা কত বড় পাখান্ডি সে একটা ইন্টারভিউ বলেছে মেরে বহিন কে শাদি মে মেরে কই মিত্র নে পয়সা নেই দিয়া মেরা এক দোস্ত থা মুসলমান উনোনে 20 হাজার রুপিয়া দিয়া থা মে আপনা বহিন কে শাদি করায়ে নিজের বুনের বিয়ে মুসলিমের টাকাতে করিয়েছে আর হিন্দু ভাই সালা দিচ্ছে তোমরা মুসলিমের পয়সা লিও না মুসলিমের সঙ্গে খাও না এ হচ্ছে পাখান্ডি বাবা আর আমি আপনাকে বলছি আমরা এক বিনতে দুইটি কুসুম হিন্দু মুসলমান আমরা এক ভাষাতে মাকে ডাকি এক সুরেতে গাই গান শুধু এইটা নয় বন্দে আলিমিয়ার লেখা ছড়া আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর থাকি সে সবে মেলে নাহি কেউ পর পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই একসাথে খেলি আর পাঠ চালাই যাই বন্দে আলিমিয়া লিখেছেন আমরা যে পড়েছি ছড়াটা আমরা পড়ার সময় সেটা পাড়া প্রতিবেশীতে অনুভবও করেছি ঠিক কিনা আজও পর্যন্ত আমার ক্লাস ট্রেন একই বেঞ্চে বসতাম তার নাম সুনীল দাস আমার মাদ্রাসার সামনে পাশে ফুচকা বিক্রি করে আমি যখন জলসা করার জন্য বেরিয়ে আসি আমাকে মাঝে মাঝে বলে হুজুর একটা বিসমিল্লা করুন একসাথে পড়েছি এতটা মহা তার একদিন আমাকে বললে আমার ছেলেটাকে একটু পানি দিয়ে দেন দম করে আমি সুরা ফাতেহা পরে পানি দম করে দিলাম খাওয়া শিফা পেয়ে যাবে তো তার বিশ্বাস আকিদা আজ পর্যন্ত আমি দেখেছি আমাদের দেশে যারা দাসদের মানুষ আছে দাসরা তারা মাদ্রাসা মসজিদের সামনে দিয়ে কিংবা কোনো কাজে গেলে চপ্পলটা বাইরে খুলে প্রবেশ করে চপ্পলটা খুলে আপনার এলাকা তো খোঁজ আপনি যদি মসজিদে বলেন যে ভাই একটা কাজ করবে চপ্পল পরে ঢুকবে না তারা এতটা সম্মান করে এটা ছিল আমাদের দেশে নষ্ট করে দিবে আমার ভাই সকলকে অনুরোধ করব বেঈমান কাফের খপ্পর থেকে আপনারা বাঁচুন নিজে নিজে খতম আরাবিয়া সুরা তারাবি গুরুত্ব ফজিল তোমার পড়ার উপরে নির্ভর করছে কথাটা বলে দিই কাদাফ লাহল মুমিনুনাল্লাযিনা হুম ফি তোমরা যখন নামাজ আদায় করবে ধীর স্থির ভাবে নামাজ আদায় করবে কোরআনে সুরাই মুজম মিলাচে কোরআন তরতিলা জবকে তুম কোরআন পড়নে কে লিয়ে দাও তো তরতিল কে সাথ পড়া করো শুদ্ধ ভাবে সুন্দর ভাবে পড়ো যেন মানুষের মনে দাগ কাটে আমার ভাই আমাদের দেশে পাইকিরি তারাবি হয় যে যত স্পিডে পড়তে পারবে তত ভালো হাফে হাফে সাহেব যদি একটু আসতে পড়ে কি হাফে জানলিবে স্পিড নাই যে যেন কেউ না বুঝতে পারে ফেরেস তারাও যেন খুঁজে না পায় মাল পড়ছে ফেরস তারাও খুঁজে পাবে না মাল পড়ছে খুঁজায় আর করান আমি যখন তারাবি মোটামুটি সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা লেগে যেত নটা স্টার্ট হতো কোনোদিন সাড়ে বারোটা কোনোদিন একটা বেজে যেত الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين কোরআনে আছে হাদিসে আছে যে কোরআন পড়ে সেও নেকি পায় যে শুনে সেও নেকি পায় তো আপনি যদি কোরআনটা বুঝতে না পারে তা ঘোড়ার ডিম পাবে শুধু তাই নয় এটা যা বটে বটে হাফিজ সাহেব রুকু যে আল্লাহু আকবার সুবহান রাব্বিল আযীম সুবহান রাব্বিল আযীম সুবহান সামি আল্লাহু লিমান হামিদা তখন অনেকগুলো চাচার একবারও হয় সুবহানাল্লাহ প্রত্যেক প্রতি মাল উঠে পড়ছে ঠিক বললাম না ভুল বললাম তাহলে তোমার নামাজটা কিরকম হলো পাইকিরি লয়টা কি আপনি বলুন চারজন তারাবি পড়বে শুদ্ধ ভাবে যেন দু ঘন্টা লাগে এক পারা পড়তে যার ইচ্ছা যাবে সে পড়বে যার ইচ্ছা যাবে না সে পালিয়ে যাবে তুমি ঘরে গিয়ে ঘুমাও তুমি সুরা তারাবি পড়ে লাওবে কিন্তু কোরআন সোনার নেকির কাজ কি কাজ নেকি রমজান মাসে প্রত্যেকটা নেকিকে হাদিসে আছে সত্তর গুণ বাড়ি দেওয়া হয় জোরে বলুন সুহান আল্লাহ তাইলে এক একটা হুরুপে সাতশোটা করে নেকি পাবেন শুনলে পড়লে জোরে বলুন সুহান আল্লাহ হাজিরাতে আবু বাক্কার সিদ্দিকরা দিয়ে আল্লাহ তালান নবীজিকে জিজ্ঞেস করলেন ইয়ার রসুল আল্লাহ রমজান মাসে সব বেশি কোন আমলটা করব নবীজি উত্তর দিলেন বেশি বেশি করে কোরআনে তেলাওত করে জোরে বলুন সুবাহান দিনে রাত্রে যখন পারবেন বেশি করে কোরআন তেলাওত করুন তাহাজের নামাজ কন্টিনিউ করুন উত্তম হচ্ছে কোরআন গোটা কোরআনটা যদি শুদ্ধভাবে শুনতে পারে আসসালামু আলাইকুম দিল্লি স্টেশনে পদপিষ্ট হয়ে মারা গেছে এ নিয়ে কিছু বলুন দিল্লিতে দেখলাম কালকে মারা গেছে এটা রেল পুলিশ জানে তারা জানে তবে একটা কথা বলে আমি কয়েকদিন দেখলাম ট্রেন গুলোকে কুম মেলায় যাচ্ছে চাপতে না পেরে কাঁচগুলো এসি রুমের কাঁচগুলো ভেঙে ভেঙে ঢুকেছে এটা কোন লুঙ্গি বাহিনী আর কোন মাদ্রাসার ছাত্র এটা শুভেন্দুকেই জিজ্ঞেস করতে হবে ওই বলতে পারবে মিডিয়ারা কই रुबी का लियाकतर तो हारा मेरा औलाद अंजना अंकषब अर्णव गोस्वामी अमित आदि के जिग्रेस करते जा भाई ये कौन सा मदरसा का तालबिलिम है और ये कौन सा लुंगी बाहिनी है जो लोग ट्रेन में तोड़फोड़ कर रहे हम আস্তে আস্তে देखलाम कुछ लोग ट्रेनर ए इंजन है ना इंजन ड्राइवर चलाय ওইখানে দেখছি তো কষ্টের বিষয় হচ্ছে দেখুন সম্পতি দেশের সম্পতি সকলের হক আছে আছে না না হিন্দু মুসলিম শিখ ইসাই যারাই বাস করছে সবারই তো দেশের সম্পত্তিকে কোনোদিন নষ্ট করবেন না আপনার কারো উপরে ক্ষোভ থাকতে পারে আপনি ক্ষোভ প্রকাশ করুন বাংলাদেশে হাসিনার আয়না ঘর ও মিডিয়ার বাড়াবাড়ি নিয়ে আপনি কিছু বলুন আমি যা বলার অনেক কিছু বলে দিয়েছি বাংলাদেশে আমাদের মিটিয়ার ওইটা কি নাম কুকুর রঞ্জন একটা আছে আমাদের দেশে কলকাতা রিপাবলিকের আপনাদিকে বলছি রিপাবলিক টিভিকে বহিষ্কার করুন দেশের যতগুলো হিন্দু মুসলিমের দাঙ্গা লাগছে সব রিপাবলিক টিভি এই মিডিয়ারা লাগাচ্ছে যতগুলো হিন্দু মুসলিমের বিভেদ সৃষ্টি হয়েছে মিডিয়ার দ্বারা আর বাংলাদেশ হাসিনা তো কাঁদছে শুনে এখানে যারা নেতা আছেন তারা শুনবেন একটা কথা ভালো করে আলেমরা আছে যারা জালিম হয় আল্লাহ তাদিকে ধ্বংস করে দেয় আপনি নেতা হইছেন বলে এটা নয় যে আপনি মজলুমের উপরে জুলুম করবেন হাসিনা নিজে ভেবেছিল যে আমি আমার বাপের দেশের প্রধানমন্ত্রী হয়েছি রাজত্ব পেয়েছি আমি ইচ্ছা অত্যাচার করব আল্লাহ আমাকে ছেড়ে দিবে আল্লাহর কসম আল্লাহ ছেড়ে দেয় ছাড় দেয় না যখন ধরে তখন আর রিহাই পাই না রাঁধা ভাত আল্লাহ হাসিনাকে খেতে দেয়নি আজকে তার ভাই তার বোন তার পাশে নেই তার বেটা বউ তার পাশে নেই তার বিটি তার পাশে নেই সব টাকা নিয়ে দেশ ছেড়ে পালিয়েছে সে লাইভে এসে বলছে আমার বাপের ঘরটাও ভেঙে দিলে শেষ স্মৃতি তবে আমি বলবো দেশের সম্পত্তি নষ্ট করা উচিত হয়নি সেটাকে সরকারি কোনো কাজে লাগাতে পারত এইভাবে দেশের সম্পত্তি নষ্ট করা ইসলাম স্বীকৃতি দেয় না ওটা বাংলাদেশের সম্পত্তি ওটা হাসিনার বাপের সম্পত্তি নয়